আলহামদুলিল্লাহ প্রিয় বন্ধুরা, চলুন যে হাজি সাহেবের এই কাজটি করলাম একদম নিখুঁতভাবে তার মুখ থেকে আগে তার কিছু বর্ণনা শুনে আসি।
আলহামদুলিল্লাহ, কাজটা আমি জাহেদ মিয়া, জিয়াদ মিয়া, চৌহাট্টা বাড়ি জিয়াদ মিয়া, ও কাজটা খুব সুন্দর করছে। কাজটা এত সুন্দর করছে যে আমার খুব মন মতো হয়েছে।
যাক আলহামদুলিল্লাহ।
এবং আমি কাজটা প্রথম দেখে মনে করলাম যে কী মিস্ত্রি, কিন্তু এত সুন্দর হাতের কাজ তার, এটা আমি ভাবতে পারিনি। আমার ছেলেও এই কাজটা খুব পছন্দ করছে। এবং
যাক আলহামদুলিল্লাহ।
যাই হোক প্রিয় বন্ধুরা, ওনার কথা শুনলেন। উনি ওনার নাম হচ্ছে হাজি আব্দুল সামাদ ভাই, অত্যন্ত ভালো একজন মনের মানুষ। উনি আমাকে এই কাজটি দিয়েছে। তবে আমি ওনার কাজটি একদম সম্পূর্ণভাবে এক নম্বর কাজ করছি। আমার জানা মতে আমি যতদূর শিখছি এক নম্বরভাবে কাজ করছি, একদম অরিজিনাল কাজ। আপনার অরিজিনাল চার্জ, অরিজিনাল স্পিড সব কিছুই এক নম্বর দিয়ে এটা বার্নিশ করছি। তবে বাস্তবে কিন্তু এটা আরও সুন্দর দেখা যাচ্ছে। এটা হচ্ছে চার্জ বার্নিশ, অরিজিনাল চার্জ বার্নিশ। এটার খরচ আপনার, এটার খরচ কত হয়েছে সেই বিষয়ে আজকে আলোচনা করব। পুরো ভিডিওটি দেখুন আর অবশ্যই ভিডিওটি শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন। এটা আপনার আমরা স্পিরিট লাগে, চার্জ লাগে, কারফা লাগে, ইঞ্চি থিনার লাগে, আমরা সবই এক নম্বর দিছি। তবে আমাদের আমি নিজে যাই সেরেই এই রং সামানা যা লাগে তা কিন্তু কিনছি আমি নিজে থেকে নিজে থেকে তার ছেলের সাথে। তবে আপনার আমাদের ইন টোটালি চার হাজার টাকা খরচ গেছে এই রং সামান দিয়ে, ইন টোটালি চার হাজার, হয়তো একটু কম, কিন্তু আমরা জাস্ট চার হাজার ধরছি। চার হাজার টাকায় কিন্তু আমাদের একদম অরিজিনাল যে চার্জ বার্নিশ সেটা কিন্তু কমপ্লিট হয়েছে ইনশাল্লাহ। একদম অরিজিনাল চার্জ বার্নিশ, এটা আমাদের মানে নিখুঁতভাবে কাজ হয়েছে, এটা বাস্তবে আরও সুন্দর হয়েছে। তবে বন্ধুরা আর একটা জিনিস আপনাদেরকে দেখাই, এটার ভিতরে যে এই যে সাদা দেখতেছেন, ফিনিশিং দেওয়ার পরে কিন্তু এটার ভিতরে আমরা সাদা রং মেরে দিতেছি। এই সাদা রং মারার আসল কারণ হচ্ছে আপনি যখন ভিতরে কোনো জিনিসপাতি, তারপরে আপনার হচ্ছে কাছের জিনিস, যাই হোক ভিতরে যাই রাখবেন সেই জিনিসটা একটু দ্রুত আর কি দেখা যাবে, দূর থেকে ফোকাস করবে, সুন্দর লাগবে। যার কারণে আমরা ভিতরে সাদা রং মারতেছি। ধন্যবাদ সবাইকে, অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।